ফিলিস্তিনের প্রতি আল-আксаর প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কি আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে শহরার্টি উদ্যানে এই ময়দানকে আমরা কাবাতুল আযিয়া কিনা নাই नारे तकबे अल्लाह नारे तकबे तीन ইসলাম তিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন

Free, free Palestine! Free, free Al-Aqsa! One, One, two, three, four! Genocide no more. no more! From the river to the sea, Palestine, the sea. Palestine, Palestine will be free! Takbir! <laughs> <inaudible> <inaudible>